প্রথম ওরা বলছে পনেরো লাখ টাকা, ওদের
চলুন দেখে আসি কি ঘটেছিল সেই ব্যাংকে ডাকাতের বিএনপি নেতার মুখে।
কথা হয়েছে এবং ইউনো এক্ষণে আমাকে ফোন দিয়ে ধন্যবাদ জানাইছে এই দুই মিনিট আগে, এবং বলছে সে যে ব্যাংক, আপনাদের মাধ্যমে আমি জানাই দিতে চাই যে ব্যাংকের এই ঘটনার পরে ঘটনার হলো এখন তো ই চারজনকে নিয়ে গেছে, চারজন চারজনকে বের করতে দেখছি, আর ব্যাংক কর্মকর্তা এবং ইয়েরা এই দশ বারো জন হবে। আর হ্যাঁ, এবং ব্যাংকের ইয়ে এখনও ওনারা ভিতরে আছে, এখনও তো বের হইতে পারেনি। টাকা প্রথম ওরা বলছে পনেরো লাখ টাকা, ওদের সাথে প্রথম যখন কথা হয়েছে যে পনেরো লাখ টাকা সহ আমরা ব্যাংকে ব্যাগে ঢুকাইছি, এবং পনেরো লাখ টাকা প্লাস হলো ওই ই আমাদের পাবলিকের কাছে না, এবং আমাদের প্রস্থান করার সুযোগ দিয়ে দেন। তারপরে তো ওদের সাথে লেন ই নেগোসিয়েশন করার পরে এইভাবে এখন তো উদ্ধার হয়েছে এবং খুব শান্তিপূর্ণভাবে। ওদের তো টাকা ওদের তো ইয়েই নিয়ে গেছে, ডিবি পুলিশ, পুলিশ ডিবি ওরাই নিয়ে গেছে। হ্যাঁ, ওরাই নিয়ে গেছে। এলাকা প্রথম তো এলাকাবাসী, প্রথম তো হাজার হাজার এলাকাবাসী, এবং আমাদের মসজিদের মাইকে ঘোষণা করার পরে সাথে সাথে এলাকাবাসী সবার আগে ই করছে। চারজন ডাকাত ছিল, আর নিশ্চয়ই বাহিরে আরো ছিল, ওরা তো এই পাবলিক দেখে বের হয়ে দিচ্ছে। আমরা দেখছি জানালা কথা বলতে আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীর, তাদের জন্য তো আমরা সাথে কাছে যেতে পারি নাই। কি ডিমান্ড করছে কি করছে এখন ওনারা বলতে পারে। প্রথম শুনছি যখন আমি কাছাকাছি ছিলাম যে আমরা পনেরো লাখ টাকা ব্যাগের ভিতরে ঢুক ই নিয়েছি, এই পনেরো লাখ টাকা সহ আমাদের যেতে দিতে হইব, একদম গ্রেপ্তার টেপ্তার কিছু করা যাবে না, এইভাবে প্রথম ডিমান্ড ছিল ওদের। দুইটা তিনটা ই আমি তো দূরের থেকে দেখছি, ছোট অস্ত্র রিভলভার আর একটা গ্রিল কাটার যে ই ওইটা দোতলা দিয়ে ফেলছে। ওই ওদের তো কালো কাপড় দিয়ে মুখ ঢাকা ছিল, আসলে ওই জিনিসটা আমরা দেখতে পারি নাই। জানালা দিয়ে কথা বলছে, পুলিশের সাথে কথা বলছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলছে। হ্যাঁ, গুলি গুলি চালায় নাই, খুব শান্তিপূর্ণভাবেই ওনারা ই করছে। অস্ত্র ছিল, অস্ত্র তো আমরা দেখছি যে নিয়ে গেছে, জানা মতে জানি না, হইতে পারে উনি যদি কাছে থাকে তা হইতে পারে নীরব, আমি ঠিক জানি না। আচ্ছা, আপনাদেরও প্রথম খবর পাইছি আমার এক এইখানে এক ফুড দোকানদার, এই ব্যাংকের নিচে এর সভাপতি, তা আমাকে সাথে সাথে ফোন দিছে। আমি সবার আগে ইউনো সাহেবকে ফোন দিছি। ইউনো তখনও জানে না, ইউনো বলছে যে পুলিশকে জানাইছেন, আমি বলছি আপনি জানান। উনি পরবর্তীতে জানাইছে, আমি র্যাবকে জানাচ্ছি, জানাইছি প্রথম।
তারপরে ওনারা আসছে, এই যে আপনারা দেখতেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই। এবং একটু আগে আমাকে ইউনূস সাহেব ধন্যবাদ জানাইছে এবং আপনাদের মাধ্যমে জানাই দিতে চাই যে উনি জানাইছে যাতে এই ঘটনার পরবর্তীতে ব্যাংকে যাতে কোনো সমস্যা না হয় এবং যারা জিম্মি আইছে ওরা ভয় পাইছে। আপনাদের একটু, আমার নাম মোহাম্মদ মতিউর রহমান চৌধুরী।